নিউজিল্যান্ডের একটা ইয়ং টিম, যে টিমে কেন উইলিয়ামসন নেই, ট্রেন্ট বোল্ট নেই, ম্যাট হেনরি নেই, একেবারে বলা যায় যে একটা ইয়ং টিম। সেই টিম ভারতে আসলো এবং ভারতের মাটিতে 38 বছর পর ODI series জিতলো। এই নিউজিল্যান্ড টিম 2024 সালে টেস্ট সিরিজে ভারতে আসে, সেখানে ভারতকে হোয়াইট ওয়াশ করে। আর এবার ODI সিরিজটাও ভারতকে হারিয়ে দিল। বন্ধুরা, এর থেকে খারাপ কিছু আর হতে পারে না ভারতের ক্রিকেটে। প্রশ্ন উঠবে সবার ফর্ম নিয়ে। রোহিত শর্মা সাউথ আফ্রিকা সিরিজে ঠিক ছিল, কিন্তু এই নিউজিল্যান্ড সিরিজে তার ব্যাটটা কিন্তু খামোশ একেবারে। শুভমান গিল প্রথম দুটো ম্যাচে ঠিক, কিন্তু এই ম্যাচটাও কিছু করতে পারেনি, কিন্তু তার ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে বন্ধুরা। বিরাট কোহলি শুধুই এই একমাত্র প্লেয়ার, সত্যি গতকাল তার সাথে কেউ একটু যদি সাপোর্ট করতো তাহলে কিন্তু হয়তো ভারতকে এই ম্যাচটা জিতাতে পারতো বিরাট কোহলি। তো একটু সাপোর্ট পেয়েছিল নীতিশ কুমার রেড্ডির, হর্ষিত রানার একটু সাপোর্ট পেয়েছিল। নীতিশ কুমার রেড্ডি 53 করে, হর্ষিত রানাও ভালো খেলেছে 52 করে, কিন্তু আর একটা কেউ তাকে যদি সাপোর্ট করতো তাহলে বিরাট কোহলি কিন্তু ভারতকে হয়তো এই ম্যাচটা জিতাতে পারতো। কিন্তু একা বিরাট কোহলি খেললে কিন্তু টিম ইন্ডিয়া কখনোই ম্যাচ জিততে পারবে না, তাকে কিন্তু একটু সাপোর্টের প্রয়োজন। সে তারপরে মানে কে এল রাহুল এই সিরিজে ঠিক আছে, প্রথম দুটো ম্যাচ ভালো খেলেছে, কিন্তু এটুকু তোমার মানতে হবে যে কে এল রাহুল সব ফর্মে সব ম্যাচে কিন্তু তার ব্যাটটা চলবে না। তারপরে রবীন্দ্র জাডেজা, বন্ধুরা আমরা জানি না তাকে কেন খেলানো হচ্ছে, না পারছে বোলিংয়ে উইকেট তুলতে, না পারছে ব্যাটিংয়ে। কালকেই দেখো না কি করলো, মাত্র 12-13 রান করেছে কালকে। যে জায়গায় একটা বিরাট কোহলিকে সাপোর্টের প্রয়োজন ছিল সেটা কিন্তু দিতে পারেনি রবীন্দ্র জাডেজা। তারপরে হর্ষিত রানা বোলিংয়ে না পারলে কিন্তু ব্যাটিংয়ে ঠিক করে দিচ্ছে হর্ষিত রানা। তারপরে নীতিশ কুমার রেড্ডি, ওকে একটু চান্স দেওয়া দরকার। আর কুলদীপ যাদব, প্রসিদ্ধ কৃষ্ণা, তারপরে হর্ষিত রানা, এরা কিন্তু একেবারেই জঘন্য বোলিং করছে বন্ধুরা। আমরা কোথাও না কোথাও মোহাম্মদ শামিকে হয়তো মিস করছি, সে থাকলে কিন্তু এই অবস্থাটা ভারতের হতো না। তো কালকে মানে একটা এই সিরিজে প্রথম ম্যাচে এগিয়ে থেকেও জিতে আমাদের সিরিজটা হারতে হলো। আর নিউজিল্যান্ডের টিম, তাদের প্রশংসা করতে হবে বন্ধুরা, যেভাবে ড্যারি মিচেল খেললো, এই টুর্নামেন্টের হায়েস্ট রান করেছে 352। আর ক্রিস্টান ক্লার্ক, সে কিন্তু 7টা উইকেট তুলে নিয়েছে আর এই সিরিজে সব থেকে হায়েস্ট উইকেট টেকার। আর নিউজিল্যান্ডের গোটা টিম বন্ধুরা এই সিরিজে দুর্দান্ত খেলেছে। প্রথম ম্যাচ পিছিয়ে গিয়েও, হেরে গিয়েও তারা এই সিরিজে কামব্যাক করেছে। আর ভারতের মাটিতে ৩৮ বছর পরে ODI series জিতলো নিউজিল্যান্ড ক্রিকেট টিম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।